ঠাকুরের চরণামৃত খেলে সুগার অন্যান্য বিষয় ভালো হয়ে যায়।
Hello friends, travel with brother এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা তোমাদের দর্শন করাবো উত্তর ২৪ পরগনা জেলায় সাইবোনা নামক স্থানে অবস্থিত শ্রী শ্রী নন্দদুলালজিউয়ের মন্দির। এই মন্দিরে আসতে হলে প্রথমে তোমাদের শিয়ালদাহ থেকে ট্রেনে করে আসতে হবে ব্যারাকপুর স্টেশনে। এবার সেখান থেকে নীলগঞ্জগামী অটো করে তোমাদের যেতে হবে মাথারাঙ্গি মোড়ে। সেখান থেকে আবার টোটো করে তোমাদের এই মন্দিরে আসতে হবে। আমরা এখন এসে উপস্থিত হয়েছি এই মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে। মন্দিরের প্রবেশের আগে দেখতে পাবে মন্দিরের দেওয়ালের গায়ে রয়েছে কৃষ্ণের নানা রূপ, এখানে সুন্দর চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের ভিতরে প্রবেশ করার পর সামনেই দেখতে পাবে রয়েছে নন্দদুলালজিউয়ের এই সুন্দর মন্দিরটি, আর তার বাঁদিকে রয়েছে একটি বৃক্ষ, যেটি সুন্দরভাবে বেদি করে বাঁধানো হয়েছে। আর ডান দিকে রয়েছে একটি উঁচু মঞ্চে আটচালা নির্মিত দুটি শিব মন্দির। চলো এবার আমরা এই মন্দিরের শিবলিঙ্গ দুটি একবার দর্শন করে নিই।
এই মন্দির প্রবেশপথের বাঁ দিকেই রাখা হয়েছে একটি রথ। রথযাত্রা উৎসবের সময় এই মন্দিরে থাকা জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে এই রথে বসিয়ে ঘোরানো হয়। এরপর আমরা চলে এলাম এই নন্দদুলাল জিউয়ের মূল মন্দিরের সামনে। এই নন্দদুলাল মন্দিরের প্রবেশপথের দুপাশে রয়েছে দুটি তুলসী মঞ্চ। আর মন্দির প্রবেশপথের দুই পাশে রয়েছে গৌর ও নিতাইয়ের দুটি সুন্দর চিত্র। চলো এবার আমরা এই প্রবেশপথ দিয়ে মন্দিরের ভিতর প্রবেশ করব। মন্দিরের ভিতর প্রবেশ করার পর সামনেই দেখতে পাবে রয়েছে একটি বড় নাট মন্দির। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা এই নাট মন্দিরে বসে বিশ্রাম নিয়ে থাকে। নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্র গোস্বামী নবাবের কাছ থেকে একটি কোষ্ঠী পাথর নিয়ে সেটি গঙ্গায় ভাসিয়ে দিয়েছিলেন। সেই পাথরটি ভাসতে ভাসতে এসে পৌঁছেছিল খড়দহের শ্যামসুন্দর ঘাটে এবং সেই কোষ্ঠী পাথর থেকে ভাস্কর তিনটি krishna বিগ্রহ তৈরি করেন। তিনি বিগ্রহগুলির নাম রাখেন রাধাবল্লভ, শ্যামসুন্দর ও নন্দদুলাল। বীরভদ্র গোস্বামী নন্দদুলালের উপাসনার দায়িত্ব দেন সাইবোনায় লক্ষণ পণ্ডিতকে। মাঘী পূর্ণিমার তিথির শুভ দিনে রাধাবল্লভ, শ্যামসুন্দর ও নন্দদুলালের তিনটি বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছিল। এজন্য ওই 3 দিন মন্দিরে প্রচুর ভক্ত সমাগম ঘটে। তাই বলা হয়ে থাকে মাঘী পূর্ণিমার দিন ওই তিন বিগ্রহ একসাথে দর্শন করলে বৃন্দাবনে গোবিন্দ, গোপীনাথ ও মদনমোহন দর্শনের ফল লাভ হয়। গর্ভগৃহে শ্বেতপাথরের সিংহাসনের উপর রয়েছে কোষ্ঠীপাথরের তৈরি নন্দদুলালের বিগ্রহটি এবং রাধিকার মূর্তিটি অষ্টধাতু দ্বারা নির্মিত। নন্দদুলাল ও রাধিকার বিগ্রহের পাশে কাঠের সিংহাসনে প্রভু জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার বিগ্রহ প্রতিষ্ঠিত আছে।
এবার এই মন্দিরের ইতিহাসটি এই মন্দিরের এক পূজারীর কাছ থেকে আমরা শুনে নেব।
এই একটা পাথর থেকেই তিন ঠাকুর হয়েছে। শ্রীরামপুরে আছে রাধাবল্লভ বড়, খড়দাতে শ্যামসুন্দর মেজ, আর ইনি হলো নন্দদুলাল ছোট।
আচ্ছা
আমাদের এইখানে এই ঠাকুরের চরণামৃত খেলে সুগার অন্যান্য বিষয় ভালো হয়ে যায়, এই জন্য বহু দূর দূর থেকে লোক আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই মাঘী পূর্ণিমাতে তিন ঠাকুর দর্শন করলে বৃন্দাবন দর্শন হয়, এই জন্য ওই দিনে বিশাল ভিড় হয়, লোকজন অনেক আসে। হ্যাঁ, ওইটা হলো মেন উৎসব, ওইটাই মাঘী পূর্ণিমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর তো এমনি রথ আছে, জন্মাষ্টমী, এগুলো তো সব হয়।
এই মন্দিরের ভিতরে একজন সুন্দর সুরে বাঁশি বাজাচ্ছে, এখন তোমাদের সেটি শোনাচ্ছি। মন্দিরের গর্ভগৃহের বিগ্রহ দর্শন করে আমরা আবার মন্দিরের বাইরের চত্বরে চলে এলাম। এই মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত। দুপুরে ভোগ আরতি হয় ১২টা থেকে ১২টা ৩০ পর্যন্ত। আবার বিকেল ৪টে থেকে রাত ৮টা পর্যন্ত মন্দির খোলা থাকে। তোমরা যদি এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে তোমাদের সকাল ১১টার মধ্যে এই মন্দির সংলগ্ন অফিস ঘর থেকে ভোগের কুপনটি সংগ্রহ করে নিতে হবে। এখানে ভোগের কুপন মূল্য ৭০ টাকা এবং ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হয় দুপুর ১টা ৩০ থেকে। এই মন্দির চত্বরে রয়েছে খুব বড় একটি বাগান। চারিদিকে সবুজ আর সবুজে ভরা এক অপূর্ব সুন্দর এই মন্দির চারপাশের পরিবেশটি। পুরো মন্দির চত্বরে রয়েছে নানা প্রকার গাছ, যেমন আম, জাম ইত্যাদি। এছাড়া রয়েছে নানা রকম ফুলের গাছ।
বন্ধুরা, এই মন্দির চত্বরের পরিবেশটা খুবই শান্ত, তাই বলবো একবার হলেও এই মন্দিরটা একবার ঘুরে যেও, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। এখানে বিশেষ বিশেষ অনুষ্ঠান যেমন মাঘী পূর্ণিমা, দোলযাত্রা, রাসযাত্রা, রথযাত্রা, এই দিনগুলিতে প্রচুর ভক্ত সমাগম ঘটে এই মন্দিরে। এখানে সীতারাম ভবন নামে একটি নিবাস রয়েছে। সীতারাম ওমকারের শিষ্যরা এই নিবাসে থেকে এই মন্দিরের দেখাশোনা করে থাকে। এই মন্দিরের পিছনে রয়েছে একটি ছোট্ট গোশালা। চলো আমরা এখন এই গোশালাটি একবার দেখে আসি। আর এটি হলো ভোগপ্রসাদের কক্ষ। এখানেই সমস্ত ভক্তরা ভোগপ্রসাদ গ্রহণ করে থাকে। তো বন্ধুরা, নন্দদুলাল জিউয়ের এই মন্দিরের ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করলাম। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো চলি বন্ধুরা, সবাই ভালো থেকো, নমস্কার।